হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। সবাইকে শুভ মহাশিবরাত্রি। তো শিবরাত্রির প্রথম প্রহরের পুজো শুরু করেছি। সকালে তো মন্দিরে গিয়েইছিলাম, আর প্রথম প্রহর শুরু হয়েছে সন্ধ্যে ছটার পর থেকে। তো প্রথম প্রহরের পুজোটা করছি। হাজব্যান্ড এসে স্নান করার পর দুজনে মিলে প্রথমে দুধ দিয়ে প্রথম প্রহরের পুজো শুরু করেছি, কারণ প্রথম প্রহরে যেহেতু দুধ দিয়ে স্নান করানোর নিয়ম রয়েছে, সেই জন্য আমি প্রথম প্রহরের পুজোটা দুধ দিয়ে স্নান করাচ্ছি। আর প্রথম প্রহরের মন্ত্র ওম নমঃ শিবায়, সেই মন্ত্রই আমি বারবার জপ করছি। আর ভগবান শিবকে দুধ দিয়ে স্নান করাচ্ছি। দুধ দিয়ে স্নান করানো হয়ে গেলে জল দিয়ে ভালোভাবে স্নান করাচ্ছি। যেহেতু শুধু জল দিয়ে স্নান করাতে নেই, যেটুকু আমি জানি, সেই জন্য জলের সাথে অল্প একটু নকুলদানা বা বাতাসা বা যে কোনো কিছু একটু মিশিয়ে নিয়ে স্নান করাতে হয়। তাই আমিও অল্প একটু বাতাসা মিশিয়ে নিয়ে স্নান করাচ্ছি। তারপর ভগবানের জন্য সকালবেলা যে মালাগুলো গেঁথেছিলাম, চার প্রহরের জন্য চারটে মালা গেঁথেছি। তার সাথে রয়েছে ওই যে আকন্দ ফুলে আকন্দ ফুলের মালাগুলো গেঁথেছি, ওগুলো পরাচ্ছি। আর তার সাথে রয়েছে কলকে ফুলের ফল, গোটা কুল, আরও যা যা দিতে হয় সেই সমস্ত কিছুই দিয়ে ভগবানের পূজা করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
Shiv Shambhu
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
Shiv Shambhu Om Sham Om Sham Om Sham Shiv Shambhu.
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
প্রথম প্রহরের পুজো সম্পন্ন করলাম দুধে স্নান করিয়ে। এখনও রয়েছে তিন প্রহরের পুজো। দ্বিতীয় প্রহরের পুজো পড়েছে সন্ধে সাড়ে নটার পর থেকে সাড়ে বারোটা পর্যন্ত। তো ভাবলাম সময়টা যেহেতু অনেকটাই, তো তার মাঝে আশেপাশের যে মন্দিরগুলো রয়েছে সেখান থেকেই দুজনে মিলে ঘুরে আসি। তাই আশেপাশের মন্দিরে ঘোরার জন্য গেলাম।
Shiv Shambhu Om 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 Shiv Shambhu Om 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 Shiv Shambhu Om.
ফিরে যখন আসি ঘড়িতে তখন প্রায় রাত দশটা সাড়ে দশটা বাজতে যায়। তো আমি আমার দ্বিতীয় প্রহরের পুজো শুরু করলাম। দ্বিতীয় প্রহরে পুজো করলাম দই দিয়ে স্নান করিয়ে। প্রথমে আমি ভগবানকে ভালোভাবে দই দিয়ে স্নান করাচ্ছিলাম। তারপর আমার হাজব্যান্ডকে ডাকলাম যে তুমিও এসো, দুজনে মিলে ভগবান শিবকে ভালোভাবে স্নানটা করাবো। যেহেতু ও ধোয়া কাপড় জামা পরেছিল, তো আমি বললাম যে তুমিও আমার সাথে তাহলে এসো, দুজনে মিলে ভালোভাবে স্নান করাই। দেখো দই দিয়ে স্নান যখন করাচ্ছি শিব যেন কি অপরূপ সুন্দর লাগছিল। তো দ্বিতীয় প্রহরে আমি শিবকে স্নান করালাম দই দিয়ে। তার সাথে দ্বিতীয় প্রহরের মন্ত্র উচ্চারণ করছিলাম, ওম শঙ্করায় নমঃ, ওম শঙ্করায় নমঃ, ওম শঙ্করায় নমঃ। দ্বিতীয় প্রহরের পুজো শেষ করে গিয়েছিলাম সামনের দুর্গা মন্দিরে। দুর্গা মন্দিরের সাথে যেহেতু শিব মন্দিরটা রয়েছে, ওখানেই গিয়েছিলাম এখানে কিভাবে শৃঙ্গার হয় সেটাই দেখার জন্য। এনারা শৃঙ্গার করছেন এখানে। এই ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছেন, তার সাথে শিব বাবাকে এই যে ধুতি না ঠিক এটা উত্তরীয় ভালোভাবে পরিয়ে ভালোভাবে সুন্দর নতুন বসন পরিয়ে সাজিয়েছেন, তার সাথে এনাদেরও নতুন বসন পরিয়েছেন। এই যে রাধা কৃষ্ণ রয়েছে এখানে, জগন্নাথ বলরাম সুভদ্রা রয়েছে।
আর তার পাশেই শিব মন্দির রয়েছে, আর ঠিক শিব মন্দিরের পাশেই রয়েছে মা দুর্গার মন্দির। এখানে এনারা এই যে সিঙ্গার করছেন, এটাকেই এখানকার ভাষায় সিঙ্গার বলে। তাই এটা করার জন্যই সন্ধ্যের পর থেকে আর শিবের মাথায় জল দুধ কোনোটাই ঢালতে দেওয়া হয় না, কারণ সন্ধ্যের পর থেকে এনারা সিঙ্গার করেন। আর কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের নিয়মটা অন্যরকম। সন্ধ্যের পর থেকেই আমরা যখন থেকে প্রহর শুরু হয়, চার প্রহরের পুজো শুরু হয়, সন্ধ্যের পর থেকেই আমরা জল ঢালি। তো বাড়ি এসে একটু রেস্ট নিচ্ছিলাম, যেহেতু সারাদিনের উপবাস ক্লান্তিবোধ তো থাকবেই, সেই জন্য বাড়িতে এসে একটু একটু কিছুক্ষণ বসলাম, রেস্ট করলাম। তারপরে শুরু করলাম আমার তৃতীয় প্রহরের পুজো। তৃতীয় প্রহর শুরু হয়েছিল প্রায় রাত সাড়ে বারোটার পর থেকে সাড়ে তিনটে পর্যন্ত। প্রত্যেকটা প্রহরই তিন ঘন্টা করে স্থায়ী ছিল। তো চতুর্থ প্রহরের পুজোটা আমি করেছিলাম প্রায় রাত একটার দিকে বা সাড়ে বারোটা একটা হয়ে গেছিলো, ওই টাইমে আমি তৃতীয় প্রহরের পুজোটা করছিলাম। এই প্রহরে ভগবানকে সুন্দরভাবে ঘি দিয়ে, ঘি মাখিয়ে ভালো তারপর স্নান করাতে হয়। তো তৃতীয় প্রহরের পুজোটা আমি ঘি দিয়ে করছিলাম। আর প্রত্যেক প্রহরে ভগবানের জন্য আলাদা আলাদা করে সুন্দরভাবে মালা, আলাদা আলাদা মালা গেঁথেছিলাম। প্রত্যেক প্রহরে স্নান করানোর পর আগের মালাটা খুলে নতুন মালা পরিয়ে ভগবান শিবকে সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছিলাম। আর তার সাথে তৃতীয় প্রহরের যে মন্ত্রটি সেটাই উচ্চারণ করছিলাম, ওম রুদ্রায় নমঃ, ওম রুদ্রায় নমঃ, ওম রুদ্রায় নমঃ। এই মন্ত্রটি জপ করতে করতে ভগবান শিবের পুজো, তৃতীয় প্রহরের যে পুজো সেটি সম্পন্ন করলাম। ওম রুদ্রায় নমঃ, ওম রুদ্রায় নমঃ, ওম রুদ্রায় নমঃ। তৃতীয় প্রহরের পুজোর পর ভীষণ ঘুম পাচ্ছিল, তাই ঘুম কাটাতে গিয়েছিলাম ছাদে একটু ঘোরাঘুরির জন্য। তারপর সাড়ে তিনটের পর এসে প্রায় তখন সাড়ে চারটে পাঁচটে বাজতে চললো, তখন আমি করছি মধু দিয়ে চতুর্থ প্রহরের পুজো। চতুর্থ প্রহর শুরু হয়েছে ভোর সাড়ে তিনটে থেকে সকাল সাড়ে ছটা পর্যন্ত। তাই আমি করছি প্রায় সাড়ে চারটা পাঁচটার সময় চতুর্থ প্রহরের পুজোটা সম্পন্ন করছি। মধু দিয়ে ভগবান শিবকে ভালোভাবে মধু মাখিয়ে স্নান করাচ্ছি। তার সাথে মন্ত্র উচ্চারণ করছিলাম চতুর্থ প্রহরের, ওং হ্রিং সদ্যজাতায় নমঃ, ওং হ্রিং সদ্যজাতায় নমঃ, ওং হ্রিং সদ্যজাতায় নমঃ। এই মন্ত্রটি উচ্চারণ করতে করতে চতুর্থ প্রহরের পুজো সম্পন্ন করলাম।
ভগবান শিবকে জানাই পরিবারের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, আমার মনস্কামনাগুলো পূরণ করুক আর নিজেও ভালো থাকুক। ভোর সাড়ে চারটের পর যখন চতুর্থ প্রহরের পুজোটি করছি, তখন আমার শিব আবার অঘরে ঘুমোচ্ছে। তো ওই সময় ওর কোনো হুঁশই নেই বলতে গেলে, ও পুরো অঘরে ঘুমোচ্ছে। আমি আমার মতো করে পুজোটা সম্পন্ন করছি। আর সারা দিন সেই সকাল থেকে যেহেতু উপোস, তাই ক্লান্তির ছাপ চোখে মুখে ফুটে উঠছে। তবুও মনের সেই যে অফুরন্ত একটা ভালোবাসা শিবের প্রতি, অফুরন্ত একটা জোর, সেখান থেকেই ভগবান শিবের চার প্রহরের চারবার পুজো আমি সম্পন্ন করলাম।
Om Sham Om Sham Om Sham Shiv Shambhu Om Sham Om Sham Om Sham Shiv Shambhu Om
ওম হ্রিং সদ্যজাতায় নমঃ।
Om Sham
ওম হ্রিং সদ্যজাতায় নমঃ। ওম হ্রিং সদ্যজাতায় নমঃ। পুজো হয়ে যাওয়ার পরে শিবের চরণামৃত আর বেলপাতা খেয়ে উপোস ভঙ্গ করলাম। তারপর সাড়ে ছটার পর চার প্রহরের পুজো, মানে চার প্রহর প্রায় শেষই হয়ে গেছে সাড়ে ছটার পর। চার প্রহর শেষ হয়ে যাওয়ার পর আমি অল্প একটু ফল খেয়েছিলাম। তারপরে সাড়ে আটটা বেজে যেতে, মানে তখন শিবরাত্রির টাইম শেষ, আগের দিন সাড়ে এগারোটা থেকে পরের দিন সাড়ে আটটা টাইম ছিল। তো তারপরে আমি বাকি খাবার দাবার খেয়েছিলাম। তো আমি তো এইভাবেই পুজো করেছি চার প্রহরের। আপনারা কে কীভাবে পুজো করেছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পুজোটি আপনাদের কেমন লাগলো সেটাও বলবেন, আমি যেভাবে পুজো করলাম আপনাদের কেমন লাগলো। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মহাদেবের কাছে এটাই প্রার্থনা করি। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।